আমাদের বাজেট ট্যুর পর্বের আজকের গন্তব্য নেত্রকোনার সীমান্তবর্তী এলাকা কলমাকান্দা ও বিরিশিরি। সীমান্তবর্তী এলাকা হওয়ায় খুব কাছ থেকে দেখা মিলবে ভারতের মেঘালয় রাজ্যের। দেখা মিলবে চীনামাটির পাহাড়, চন্দ্রডিঙ্গা পাহাড়, এছাড়াও বেশ উল্লেখযোগ্য স্থান যেগুলো সকল ভ্রমণকারীদের মুগ্ধ করে চলেছে প্রতিনিয়তই। ময়মনসিংহ থেকে একদিনের সময় নিয়ে কিভাবে আসবেন, পাশাপাশি বন্ধুদেরকে নিয়ে কতটা কম খরচে ঘুরে যেতে পারবেন তা জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
জীবনে কিচ্ছুর দরকার নাই, জাস্ট 4-5টা বন্ধু বান্ধব আর এরকম একটা প্লেস, পাহাড়ে যাবেন, চিল করবেন।
ভোর 5:40 ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে রওনা দিয়েছি নেত্রকোনার উদ্দেশ্যে। গন্তব্য ঠাকুরকোনা। জনপ্রতি ভাড়া পড়েছে 20 টাকা।
এখন আমরা এসেছি ঠাকুরকোনা, ময়মনসিংহ শহর থেকে ট্রেনে করে ঠাকুরকোনা চলে এসেছি। সাধারণত ময়মনসিংহ শহর থেকে বাসে আসা যায়, কিন্তু আমরা একটু অ্যাডভেঞ্চারের জন্য আমরা ট্রেনে করে এসেছি।
ঠাকুরকোনা থেকে সিএনজিতে করে যাত্রা শুরু করলাম কলমাকান্দার উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া পড়েছে 80 টাকা। কলমাকান্দা এসে বাইক ভাড়া করে নিলাম। বাইক প্রতি ভাড়া পড়েছে 1200 টাকা, জনপ্রতি 600 করে, যা আমাদের কলমাকান্দা ও দুর্গাপুরের বিভিন্ন স্থান ঘুরিয়ে দেখাবে। রাস্তার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে চলে আসলাম চন্দ্রডিঙ্গা পাহাড়।
পুরো জোস জোস জায়গা।
প্রচুর বাতাস, খুবই সুন্দর একটি এরিয়া।
এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাবেন, যা খুবই সুলভ মূল্যে পাওয়া যায়।
আমরা বাংলাদেশ ছেড়ে এখন চলে যাচ্ছি ভারতে। এই যে এটা হলো ভারতের সীমানা, শেষ সীমানা এটা। এর ওই পাশে হলো আপনার ভারত আর এই পাশে হলো বাংলাদেশ। ভিসা পাসপোর্ট ছাড়াই বাংলাদেশ ছেড়ে ভারতে ঢুকে পড়লাম। এখানে ভিসা পাসপোর্ট লাগে না। এই যে দেখতে পাচ্ছেন এটা পাহাড়, এই যে বাচ্চারা খেলা করছে। বর্ষাকালের জন্য এই এরিয়াটা ভালো, বর্ষাকালে পানি দিয়ে ভরা থাকে এই পুরো এটা। এখন দেখতে পাচ্ছেন পানি আছে ঠিকই, কিন্তু পানি স্বল্প। চলেন আমরা ভিতরের দিকে যাই। খুবই সুন্দর একটি জায়গা।
একবার স্বচ্ছ পানি, খুবই সুন্দর পানি। এগুলা খুবই ঠান্ডা ঠান্ডা পানি। এই যে আপনার একটু মাছও দেখতে পাচ্ছি, এই যে মাছ নড়াচড়া করছে। খুবই মনোমুগ্ধকর জায়গা। পানিতে হাত দিলেও বোঝা যায় খুবই একবার ফ্রেশ ঠান্ডা পানি। আমার দু হাত ইউজ করা লাগতেছে পাহাড়ে ওঠার জন্য। আমরা ছোট একটি পাহাড়ের উপর চলে আসলাম, দেখতেই পারতেছেন। চলেন দেখি কতটুকু যাওয়া যায় ভিতর। তো আমরা এইটুকুই আসছি, আরও ভিতরে অনেকেই গেছে, যেহেতু আমাদের অন্যান্য সব জায়গায় যাওয়া লাগবে, অন্যান্য সব এরিয়া ঘোরা লাগবে, সেহেতু আমরা আর ওইদিকে যাইতে চাচ্ছি না। আমরা এখন চলে যাব আমাদের নেক্সট স্পটে। চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশে একটা বটগাছ আছে বড়, আমরা এখন ওইদিকেই যাচ্ছি। খুবই সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন বটগাছটা খুবই পুরনো। এটা নিয়ে অনেক কাহিনী আছে। অনেকে বলে একটা বড় নৌকা ডুবছিল এখানে, আরও অনেকে অনেক কথা বলে। চলেন আমরা ওই বটগাছটা দেখে আসি। এই হলো সেই বিখ্যাত বটগাছ, আপনারা দেখতে পাচ্ছেন। বটগাছটা কিন্তু বিশাল বড়, এর নিচে বাতাস অনেক।
স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এখানে, তাই পাহাড়টি দেখতে নৌ আকৃতির, আর এই কারণেই এর নাম দেওয়া হয় চন্দ্রডিঙ্গা। এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী স্পট পাতলা বনে। অপরূপ সৌন্দর্যের পাতলা বন আসলে আপনারা দেখতে পাবেন মেঘালয় থেকে বয়ে আসা জলরাশি। বর্ষা মৌসুমে এখানে অনেক পানি থাকে, কিন্তু এখন পানি কম থাকায় স্থানীয়রা এখান থেকে কয়লা উত্তোলন করছে। পাতলা বন ভ্রমণ শেষে আমরা যাচ্ছি আমাদের আজকের সবচেয়ে সুন্দর পাহাড় দেখার উদ্দেশ্যে। আমরা চলে এসেছি গোপালবাড়ি চিন্নি নামক এই পাহাড়ে। এখন আমরা এই পাহাড়ের উপরে উঠে এর সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা গোপালবাড়ি চিন্নি এই পাহাড়ে এসে এর অপরূপ সৌন্দর্যটা উপভোগ করে যেতে পারেন।
वाह क्या सीन है।
ওরে কি ভিউ দেখেন, মনে হচ্ছে অনেক উপর। ওইদিকে পিছনে দেখা যাচ্ছে আরো বড় বড় পাহাড়, ওগুলো সব ভারতের ভিতর। শুধু এই পাহাড়টা, যে পাহাড়টা উঠছি এই পাহাড়টা হলো আপনার বাংলাদেশের ভিতর।
বন্ধু আমি শেষ,
আমার তো মাথা ঠিক থাকে না, আমার তো মাথা ঠিক থাকে না।
জীবনে কিচ্ছুর দরকার নাই, জাস্ট 4-5টা বন্ধু বান্ধব আর এরকম একটা প্লেস, পাহাড়ে যাবেন, চিল করবেন, এর চেয়ে বড় কিছু নাই।
ভাই প্রচুর গরম, যারা আসবেন প্রিপারেশন নিয়ে আসেন, কারণ হ্যাঁ পানির বোতল নিয়ে আসেন অন্তত, তা উঠলে বুঝতে পারবেন।
অন্তত সাথে পানি বোতলটা নিয়ে।
এই আমার ঘাম বেরোতেছে, এখানে যারা আছে সবারই প্রায় অবস্থা খারাপ।
তারপর আমরা চলে যাই লেঙ্গুরা নামক বাজারে। ভারতের মেঘালয় থেকে বয়ে আসা গণেশ্বরী নদীর পানিতে গোসল করে নিলাম। গোসল শেষে লেঙ্গুরা বাজার থেকেই খাওয়া দাওয়া সেরে নিলাম। এখানে আমাদের জনপ্রতি পড়েছে ৮০ টাকা। এরপর যাত্রা শুরু করলাম আমাদের আজকের ভ্রমণের সর্বশেষ গন্তব্যের উদ্দেশ্যে। আঁকাবাঁকা সবুজে ঘেরা পথ ধরে বাইক চড়ে যতই সামনে এগোচ্ছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম, আর একই সাথে অনুভব করছিলাম গন্তব্যস্থানটি কতই না সুন্দর হতে পারে। এবার চলে এসেছি চীনামাটির পাহাড় দেখতে। হালকা গোলাপি বর্ণের এই চমৎকার চীনামাটির টিলাগুলি যে কোনো কাউকেই বিমোহিত করবে। যদিও এখানে টিলার ব্যাপ্তি খুবই অল্প, তবুও এই ভিন্ন রঙের টিলার সঙ্গে সবুজ বর্ণের টলটলে পানির সমাহার পর্যটকদের পরিতৃপ্ত করবে। আশেপাশে চোখে পড়বে দিগন্ত বিস্তৃত মাঠের সমাহার, কিছু দূর পরপর জলাশয় ও তার পাশে ভারতের মেঘালয়ের মনোমুগ্ধকর দৃশ্য। সব মিলিয়ে পরিবেশটা একেবারে চোখ জুড়ানো সদৃশ ও চমৎকার।
ও অস্থির। আমরা ধীরে ধীরে চলে এসেছি আমাদের আজকের ব্লগের শেষ প্রান্তে। এখন আর কিছুক্ষণ এই চীনামাটির পাহাড়ে সময় কাটিয়ে তারপর আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দেব।
আমাদের আজকের যাত্রা পরিসমাপ্তি।